AshrafZone এর পুরাতন দিনের কথা ভুলে গেছেন নাকি মনে আছে? আপনারা যারা AshrafZone এর জিরো সাবস্ক্রাইবার থেকে ভিডিওগুলো নিয়মিত দেখে আসতেছিলেন, তারা কিন্তু আমার এই tech নিউজগুলো দেখেই কিন্তু মূলত চারশো প্লাস সাবস্ক্রাইবার এনে দিয়েছিলেন, আপনারা সাপোর্ট করছেন একদম জিরো থেকে চারশো প্লাস। এর মধ্যে আমি কয়েকটা প্রোডাক্টের রিভিউ হয়তো করছি, কিন্তু বেশিরভাগ আমার চ্যানেলে tech news নিয়ে আলোচনা করতাম, tech news. তো বিভিন্ন ফোন কোনটা কবে লঞ্চ হবে, কোনটার কি অফার চলতেছে, এগুলো নিয়ে ভিডিও বানাইতাম শুরুর দিকে। আপনারা ওইগুলা থেকেই সাপোর্ট দিছেন। তো ভাবলাম যেহেতু আপনারা ওইগুলা পছন্দ করতেছেন, তো এখন যেহেতু দেওয়া হচ্ছে না, আবার স্টার্ট করা যাক মাঝে মাঝে। তো এই জন্য আজকের tech news নিয়ে হাজির হয়ে গেছি। তো আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা থাকবে আমার পক্ষ থেকে। আপনারা অনেক বেশি সাপোর্ট করেছেন, যতটা আমি পাওয়ার যোগ্য না। ভিডিওর মান ভালো ছিল না, সাউন্ড কোয়ালিটি ভালো ছিল না। এখন মোটামুটি একটু আমার চেহারাটা দেখা যায়। অনেকেই আমাকে কমেন্টস করছেন যে ভাই কল্পনার জগতের ক্যামেরা দিয়ে ভিডিও করলে কেমনে দেখব। তো আসলে তাদের এই বাঁকা তেরা কমেন্টসগুলো আমাকে আজকে এই স্থানে নিয়ে আসছে। আপনাদের জন্য আন্তরিক ভালোবাসা রইল, যারা জিরো সাবস্ক্রাইবার থেকে আজকে ছয়শো ছিয়াশি প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনারা এইভাবেই সাথে থাকবেন, আমি ইনশাল্লাহ আগাইতে থাকবো। কন্টেন্ট ভালো হবে, কোয়ালিটি ভালো হবে। এরপরে ফোন অন্য বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের মতো আমিও খোলামেলা রিভিউ করে যাব ইনশাআল্লাহ সামনে। চলুন তাহলে tech নিউজটা শুনে আসি। আজকে আমরা কথা বলবো poco f seven এবং poco F seven ultra. এই স্মার্টফোন দুইটা দুই হাজার পঁচিশ সালেই লঞ্চ করার চিন্তাভাবনায় আছে। এটা মূলত Xiaomi Redmi K eighty সবার পরিচিত, কে এইটটির রিব্র্যান্ডিং হয়ে মূলত বাজারে আসতে চলেছে। তো poco F seven ultra এই মডেলটাতে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির ওলেড প্যানেল থাকবে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট থাকবে। আর প্রসেসর হিসাবে থাকবে কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট এলিট, সম্ভবত ছয় হাজার এমএএইচ ব্যাটারির সাথে আসবে আর একশো বিশ ওয়াটের চার্জার আসবে। ভিন্নদিকে poco f seven এই স্মার্টফোনটাতে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির ওলেড প্যানেল থাকবে, hundred twenty hertz refresh rate থাকবে। এইটাতে প্রসেসর হিসাবে থাকতে পারে MediaTek Dimensity eight four double zero অথবা কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট এলিট, এটাও থাকতে পারে। এটাতেও ছয় হাজার এমএএইচ ব্যাটারি থাকবে, কিন্তু চার্জার হিসাবে এটাতে থাকবে নাইনটি ওয়াটের একটা চার্জার। তো এই তো ছিল আজকের ভিডিও। রিব্র্যান্ডিংয়ের চিপায় আমরা পড়ে গেছি।
আসলে কিছু বলার নাই এটা নিয়ে, আমরাও গ্রহণ করতেছি, কোম্পানিও বানায় যাচ্ছে। একই ফিচার, একই স্পেসিফিকেশন, একই ডিজাইন, কিন্তু ভিন্ন ভিন্ন নামে আসতেছে, ভিন্ন ভিন্ন মডেলে। তো মাঝে মাঝে কিছু প্রাইজেরও কম বেশি হয়, এজন্য আমাদের সুবিধা হয়। আর যখন প্রাইস একই নাম দেওয়া যখন বাড়ায় নেওয়া যায়, পকেট কাটা, তখন তো সর্বনাশ ছাড়া আর কিছুই হয় না। তো যাই হোক, এটা মূলত বিবেক ইলেকট্রনিক্সের একটা চাল, কিছু করার নেই ভাই, মেনে নিতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগেই থাকে মাস্ট একটা লাইক দিবেন। দেখা হচ্ছে AshrafZone-এর ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।